International society of Loknath এবং ত্রিনয়নী সংঘের যৌথ প্রযোজনায় শিব চতুর্দশী উপলক্ষে অষ্টাদশ উপাচারের রুদ্রাভিষেক সম্পন্ন। চট্টগ্রামের বাঁশখালী উত্তর জলদি বণিকপাড়ার শ্রী যতীন্দ্রমোহন ধরের বাড়ির ত্রিনয়নী দুর্গা মন্দির অঙ্গনের জাগ্রত বিরূপাক্ষ বোধনস্থলীতে 108টি অভিষিক্ত বিল্বপত্রে শিব পূজা অনুষ্ঠিত হয়। শুরুতে জপে স্তবে শান্তি সত্যয়নে, এরপরে GitaPath ও শিবস্তবে শুরু হয় রুদ্রাভিষেক। নানা মাঙ্গলিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে রুদ্রাভিষেক ও পূজা সম্পন্ন হয়। উক্ত পূজায় আশীর্বাদক ছিলেন শ্রীমৎ শ্রদ্ধানন্দ ব্রহ্মচারী মহারাজ। পৌরোহিত্য ও যাজনিক পরিচালনা করেন ইশ্লোকের উপদেষ্টা ও প্রধান সমন্বয়ক শ্রীমৎ চণ্ডীচরণ গুপ্তপুরী। সহযোগিতায় ছিলেন শ্রীমৎ তরণী সন্ত, শ্রী শান্তনু চক্রবর্তী শান্তু, শ্রীমৎ হারাধন সাধু ও শ্রীযুত বিদ্যাসাগর কালিদাস। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ত্রিনয়নী সংঘের সাধারণ সম্পাদক শ্রী রাজীব ধর।
জানাই শিবময় শুভেচ্ছা। মাতা মে পার্বতী দেবী, পিতা দেব মহেশ্বর, বান্ধব শিব ভক্তাশ্চ সদস্য ভুবনত্রয়ম। আমরা সনাতনীরা বলি বসুধৈব কুটুম্বকম। আজকে এই যে আমরা যারা এই মধ্যে বেঁচে আছি, আমরা অত্যন্ত ভাগ্যবান এই কারণেই যে 144 বছর পর পর এরকম মহাকুম্ভযোগ থাকে। মহাকুম্ভযোগের মর্ত্যলোকে সমস্ত দেবদেবতা এখন জাগ্রত। তাই স্বপ্নাদেশে, গুরুর নির্দেশে এরকম একটা হঠাৎ আকস্মিকভাবে, অনেকটা প্রস্তুতিবিহীনভাবে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করেছি। আমি শ্লোক বাবা লোকনাথের আন্তর্জাতিক মহিমা প্রকাশের জন্য একটা সংগঠন আছে, এটার নাম হলো শ্লোক ইন্টারন্যাশনাল সোসাইটি অফ লোকনাথ। এবং ওখানে যে স্থানীয় সংগঠন আছে, যে অঙ্গনে এখানে পূজা হচ্ছে, এখানে একটা ভক্তিময় তরুণ ছেলেদের একটা সংগঠন আছে, এর নাম হইল ত্রিনয়নী সংঘ। শ্লোকের এবং ত্রিনয়নী সংঘের যৌথ প্রযোজনায় আজকের এই ছোট্ট পরিসরে একটা ভাবময়, ভক্তিময় একটা অনুষ্ঠান। তো আপনারা যারা বিভিন্ন টিভি চ্যানেল থেকে আসছেন, কথা টিভি এবং চ্যানেল ওম থেকে যারা আসছেন এবং অন্যান্য চ্যানেল থেকে যারা আসছেন, তাদের সকলকে আমরা শ্রদ্ধা জানাই, স্বাগত জানাই, সবাইকে জানাই শিবময় শুভেচ্ছা। আজকে এখানে যে বৃক্ষতলা পূজা হলো, এটা হলো বোধন বৃক্ষ। 2001 সালে আমার হাতে প্রতিষ্ঠিত এটা, এটা জাগ্রত। অনেকেই এটা থেকে আভাস ইঙ্গিত পেয়েছে, সেই দৈব আবেশেই এখানেই আমরা করেছি। এটা বোধন বিরূপাক্ষ। এখানেই সাধারণ মানুষ যাদের তীর্থে যাওয়ার সামর্থ্য থাকবে না, তাদের ভক্তি জাগ্রত হলে হয়তো তারা এখানেই তাদের দৈব কৃপা পেয়ে যেতে পারে। তো বেশি কথা বলার নাই। এখানে আবার সর্বদেবদেবী জ্ঞানে বাবা লোকনাথের পূজা করা হয়েছে প্রথম পর্বে। বেদকাণ্ডের মাধ্যমে আমাদের অনুষ্ঠান আমরা শুরু করেছিলাম। কিছুক্ষণ আগে আমাদের অনুষ্ঠান শেষ হলো। সবাইকে জানাই, সবাই যাতে নীরোগভাবে, নিরুদ্বেগভাবে কোনো শত্রুর হাত থেকে, রোগ শোক থেকে যাতে বাঁচতে পারে। পরমেশ্বর গোবিন্দ, দেবাদিদেব মহাদেব সকলের উপর যেন মা ভবানী তাদের যেন দারিদ্র দুঃখ দারিদ্র বিমোচন করেন। সকলকে মায়ের কাছে, মা চণ্ডীর কাছে, গোবিন্দের কাছে, দেবাদিদেবের কাছে সেই কামনা করে সকলকে ভক্তিময় প্রণাম জানিয়ে আমরা এ করলাম। আর আমার সাথে আজকে আমার আমন্ত্রণে আসছেন আমাদের ওই বড়মা বুড়া কালীবাড়িতে যে মহোৎসব, সেই মহোৎসব 1982 সন আমার মহোৎসব প্রতিষ্ঠার সময় আমার সাথে যেই সহযোগী ছিলেন আমাদের এই শ্রীমৎ তরণী শান্ত, তিনি আমার পাশে আছেন, এবং আরেকজন আমার খুব ভক্ত অনুরক্ত হারাধন সাধু, তিনি আছেন। তারপরে আছে আমার ভাবে পরিচালিত হয় একজন, এর নাম কই? ও আছে, কালিদাস, হ্যাঁ, কালিদাস। তারপরে ইনি হলেন এই তৃণমূল সংঘের সাধারণ সম্পাদক। ইনি হচ্ছেন, আসেন, ইনি এখন তো এভাবে পরিচয় দিতে পারবো না, উনি অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, আবার আমার সম্বন্ধে বর্তমানে মহারাজ। ওনার ছেলে cantonment school and কলেজের প্রিন্সিপাল এবং এরাও। তো উনি অবসর গ্রহণ করার পরেই অধ্যাত্ম জীবনে প্রবেশ করেছেন। বর্তমান ওনার নাম হলো শ্রীমৎ প্রবোধানন্দ। আমাকে হয়তো শিক্ষাবিদ শ্রী কমলেশ ধর হিসেবে সবাই জানে, আবার অনেকেই জানে অধ্যাত্ম জগতের আরেকটা আমার গুরুদেব প্রদত্ত অধ্যাত্ম নাম আছে, সেটাই এখানে দেওয়া হলো শ্রীমৎ চণ্ডীচরণ গুপ্তপুরী। সকলকে প্রণাম।
সঞ্জয় দত্তের তথ্যচিত্রে তিন্নি বিশ্বাস, চ্যানেল ওম।
ওরে দাড়ি গোঁফে বললে ভজন, ওরে দাড়ি গোঁফে বললে ভজন, বলতো ফকির সবখানে, সবখানে। লোকে আমায় পাগল বলে বংশেরই গুণে, লোকে আমায় পাগল বলে বংশেরই গুণে। ওরে পিতাই আমার ছন্ন ছাড়া।